আরো আরো চাপা, হ্যাঁ, ওইখানে তো অনেকটা জল আছে।
আস্তে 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 আস্তে। উপর যাও, উপর যাও, উপর যাও।
মাথাভাঙা 1 নম্বর ব্লকের পশ্চিম জমিরডাঙ্গা এলাকায় শিউলি নদীর উপর জীবনের ঝুঁকি নিয়ে থার্মোকলের ভেলায় পারাপার গ্রামবাসীদের। সমস্যা সমাধানের জন্য স্থানীয় প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা। গ্রামবাসীদের দাবি, 2 বছর ধরে এভাবেই ভেলায় করে যাতায়াত করছেন তারা। প্রতি বছর বাঁশের সাঁকো দেওয়া হতো, তবে বর্ষায় নদীর জল বাড়লে সাঁকো ভেঙে যেত। কিন্তু গত 2 বছর থেকে সাঁকো দেওয়া হয়নি, তাই বাধ্য হয়ে নিজেরাই থার্মোকলের ভেলা বানিয়ে যাতায়াত করছেন। সাঁকো না থাকায় বাইক, সাইকেল সহ এলাকাবাসীরা প্রায় 3 কিলোমিটারের বেশি ঘুরে যাতায়াত করছেন। বেশি সমস্যা পড়তে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের। তাই প্রশাসনের কাছে দ্রুত সমস্যা সমাধানের আর্জি জানিয়েছেন গ্রামবাসীরা। যদিও যাতায়াতের সুবিধার্থে সাঁকো তৈরির আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
আমরা গরিব মানুষ, আজকে 2 বছর যাবত আমাদের এইখানে কোনো ব্রিজ হচ্ছে না। 2 বছর যাবত এই জনগণ আমরা হলো স্কুলের ছাত্রছাত্রী সবাই মিলে এইখান দিয়ে হলো ওই যে বাঁশের ভুড়া, শোলার ভুড়া দিয়ে পার হয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা। 3 কিলোমিটার হলো ইসে করে টোটো করে যাইতে হয় বাচ্চাদের। এখন আমরা গরিব মানুষ, বা সেরকম তো আমাদের ইনকাম নাই, আমরা কিভাবে প্রতিদিন একটা বাচ্চাকে 30-40 টাকা দিব? এখন আমাদের হলো সরকারের কাছে আবেদন, আমরা একটা ব্রিজ চাই, পাকা সেতু চাই, আমরা পাকা সেতু চাই।
পাকা সেতু।
আপাতত চলার মতো যদি সরকার হলো আমাদের একটু চলাফেরার রাস্তা করে দেয়, কিন্তু আমাদের হলো আবেদন, আমরা পাকা সেতু চাই। আমার মা বাবা আতঙ্ক তো থাকবেই, জীবনে ঝুঁকি নিয়ে আমরা যাতায়াত করি। একদিন করে বাবা মা কাজে গেল, বাচ্চারা স্কুল কিভাবে যাবে? মানুষের আশা তো ছাড়তে পারি না, কে কি রকম ভাবে হলো বাচ্চাদের নিয়ে যাবে? নিজের বাচ্চাকে সুরক্ষিত দিবে না আমাদের বাচ্চাকে সুরক্ষিত দিবে? না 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 না, সরকারি ভাবে আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আমরা নিজেরাই তৈরি করেছি, আমরা গ্রামবাসী সবাই মিলে তৈরি করেছি। বাচ্চাদের অসুবিধা কেউ তো দেখবে না, নিজের বাচ্চা নিজের অসুবিধা তো নিজেকেই হলো সে করতে লাগবে। আমাদের হাট বাজার করতে হয়, কোন হাটে? আমরা নয়ারহাটে যাই, মাথাভাঙা যাই, তারপর আবার শুকুরচাঁদ স্কুলে যায় বাচ্চারা, হাই স্কুল, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এটা ইচ্ছাগঞ্জ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। 700 ভোটার এখানে আমাদের।
কি কি গ্রাম?
এখানে তো একটাই গ্রাম,
একটাই গ্রাম। ষোলহাল পশ্চিম জমিডাঙ্গা।
মানে খুবই সমস্যা আমাদের এখানকার সকল নাগরিকগণদের, মানে খুবই অসুবিধা বাজার এবং নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য। আমাদের এখানকার স্কুল ছাত্রছাত্রীদের জন্য মানে বিশেষ করে বেশি অসুবিধা। তারা যদি স্কুলে যায়, যাওয়া আসার জন্য খুব সমস্যা হয়।
বিশেষ করে এখন বর্তমানে স্কুলের পরীক্ষা চলছে, বাচ্চাগুলা স্কুলে এই শোলার ভুঁড়ে পার হওয়া যেতে খুবই সমস্যা হয়। কোনো সময় পার করে দেওয়ার জন্য গার্জিয়ান পক্ষ থাকে, আবার কোনো সময় থাকে না। তখন অনেক মহিলাদেরই মানে যখন জল কম থাকে তখন পার করে দিতে হয়। সবসময় সবাই চিন্তায় থাকে। তাই আমরা সরকারের কাছে এবং সরকার আধিকারিকের কাছে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে অনুরোধ করব এবং আবেদন রাখব যে যাতে আমাদের এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হয়। এর জন্য আমাদের গ্রামের মহিলারা একত্রিত এবং সকল নাগরিকগণ একত্রিত হয়ে সরকারের কাছে আপত্তি এবং আবেদন জানাচ্ছি। নমস্কার। তো এই নদীর মানে সাঁকোর যে সমস্যা, সেটা দীর্ঘদিনের, আজ থেকে প্রায় 35-40 বছর যাবত এই সমস্যার জন্য আমাদের এখানকার সকল নাগরিকগণ মানে সবাই জানে যে দীর্ঘদিনের এটা আন্দোলন, কিন্তু সরকার ভাবে মানে অঞ্চল থেকে বাঁশের সেতু দেয়, কিন্তু গত বছর হয়নি, এবছর এই অবধি এ যাবত হয়নি, কিন্তু পরে কি করে। এখন পার হওয়া হয় এই মানে শোলার ভুঁড়ে করে পার হতে হয়।
ঘটনা?
দুর্ঘটনা ঘটে যখন নদীতে জল বেশি থাকে, তখন তো মানে ঘুরেই যেতে হয়। আবার যখন জল কমে তখন এইদিকেই মানে শোলার ভুঁড়ে যাতায়াত করে। এর জন্য একটু মানে সমস্যা একটু কম হয়।
দেখুন, এখানে অ্যাকচুয়ালি যেটা আছে, ওখানে প্রতি বছরই একটা বাঁশের সাঁকো হয়। এবার সেই সাঁকোটা বছর শেষ হতে না হতেই স্থানীয় যারা মানুষজন আছে, সেই মানুষজন অঞ্চল অফিসে যে যোগাযোগ করার পরে তো অঞ্চল থেকেই দীর্ঘদিন যাবৎ সেই বাঁশের সাঁকোটা অঞ্চল থেকেই করে দেওয়া হয়। এবার বিভিন্ন কারণে হয়তো অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে ঢোকানো হয়নি কিংবা কী আছে, বিষয়টা একটু খতিয়ে দেখতে হবে। বিষয়টা আমার কাছেও খবর আছে, আমি সেটা খতিয়ে দেখবো বিষয়টা।
নাম?
রাজিবুল হোসেন।
কোন দায়িত্বে আছেন?
সভাপতি, মাথাভাঙা 1 নং পঞ্চায়েত।